হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ফুল, এই ফুলগুলোকে কিভাবে ধুলাবালি বালি মুক্ত রাখা যায় সে বিষয়ে আমি আপনাদেরকে আজকে একটা টিপস দেব। দেখুন কিভাবে এই ফুলগুলোকে ধুলা বালি মুক্ত রাখা যায়। আমরা অনেকেই আছি ঘরে ফুল রাখতে পছন্দ করি এবং সেই ফুলগুলোকে খুব যত্ন সহকারে রাখতেই পছন্দ করি, কিন্তু এগুলো হচ্ছে আপনার 15 থেকে 20 দিনের মধ্যে ঘরে রাখলে 15 থেকে 20 দিনের মধ্যে ময়লা হয়ে যায় এবং দেখতে খুবই খারাপ লাগে। আর দেখতে পাচ্ছেন এই ফুলগুলো ধুলে কিন্তু আসলে এদের ডিজাইনগুলো নষ্ট হয়ে যায়। এই দেখুন আমি ফুলগুলোকে সংগ্রহ করেছি ধুলাবালি মুক্ত ফুল এগুলো। আর ধুলাবালি দেখুন, এগুলো ধুলাবালিযুক্ত ফুল, এগুলোকে আমি ধুলাবালিযুক্ত ফুল হিসাবে দেখাচ্ছি। দেখুন এগুলোতে ময়লা পড়ে গেছে। আসলে ময়লা পড়ে গেলে ফুলে আর ওরকম সৌন্দর্য থাকে না। সেই ক্ষেত্রে এগুলোকে কিভাবে সংরক্ষণ করবেন সে বিষয়ে একটা টিপস আমি আপনাদের দেব। বন্ধুরা, আমরা অনেকেই তো ঘরে ফুল সাজিয়ে রাখতে অনেক পছন্দ করি, কিন্তু ময়লা আবর্জনার কারণে অনেক সময় বিরক্ত হয়ে যায় এই ফুলগুলোকে, আর আমরা যত্ন সহকারে রাখতে চাই না। সেই জন্য আমি আপনাদেরকে একটা ঘরোয়া টিপস দেখাবো। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে এবং নিউ ডিজাইনের একটা টেকনিক আমি আপনাদের দেখাবো। আমার ঘরে অনেকগুলো ফুল আছে, সেগুলোকে আমি খুব যত্ন সহকারে রেখে দিয়েছি। এগুলোতে ধুলাবালি নেই বললেই চলে। দেখুন কোন পদ্ধতিতে আমি ফুলগুলোকে সংরক্ষণ করে রেখেছি, যার কারণে ফুলগুলোতে ধুলাবালি নেই। এই দেখুন আমার ঘরে কিন্তু এরকম অনেক ফুল আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই ফুলগুলোতে আমার আগের একটাতে দেখাইছিলাম যে ধুলাবালি ছিল, কিন্তু এই ফুলগুলোতে কিন্তু আমার ধুলাবালি একেবারেই নেই। অনেক ফুল আমি এভাবে সংরক্ষণ করে রেখেছি। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিও বেশি লম্বা না করে আমি জাস্ট আপনাদের পদ্ধতিটা দেখাবো। দেখুন কিভাবে ফুলগুলো ধুলাবালি মুক্ত রাখা যায়। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ফুলটা, এই ফুলটা কিন্তু আমি ধুলাবালি মুক্ত রেখেছি। দেখুন কিভাবে রেখেছি। এই যে টবের মধ্যে, এটা একদম হচ্ছে একটা কেনা ফুল, দেখতে পাচ্ছেন টবের মধ্যে আমি সংগ্রহ করে রেখেছি। এই যে পলিথিন দিয়ে। বন্ধুরা এই দেখুন, এই যে পলিথিন দিয়ে আমি সংগ্রহ করে রেখেছি। ফুলটাকে খুলে দিলে জাস্ট দেখেন একদম আপনার ফ্রেশ ফুল। আমরা যখন ফুলগুলোকে বন্ধুরা সংগ্রহ করব তখন আমরা কি করব, এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা পলিথিন, একটা পলিথিন দিয়েই আমি সমস্ত ফুলগুলোকে ঢেকে রাখবো এবং সুসজ্জিত করে রাখবো।
আপনারা বুঝতেও পারবেন না যে আসলে এভাবে রাখা যায় আর এতে ধুলাবালি এতটাই কম হয়। এই দেখুন ফুলগুলোকে আমি প্রথমে এরকম স্টিকগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে স্টিকগুলো আমার হাতে আছে, এই যে এই স্টিকগুলো, এই যে এই স্টিকগুলোকে আমি প্রথমে একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিব। বড় পলিথিন এবং পরিষ্কার পলিথিন লাগবে বন্ধুরা। এই দেখুন আমার হাতে পলিথিন আছে, এই যে পলিথিন, এই পলিথিনের ভিতরে আমি একটা একটা করে ফুলগুলো বন্ধুরা ঢুকিয়ে দেব। দেখতে পাচ্ছেন, এই দেখুন আমি একটা একটা ফুলগুলোকে পলিথিনের মধ্যে ঢুকিয়ে দিলাম বন্ধুরা। এই যে এই দেখুন ফুলগুলো আমি পলিথিনের মধ্যে ঠিক ঢুকিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এভাবে সুন্দর করে ফুলগুলোকে পলিথিনটা টান টান করে গুছিয়ে ফুলগুলোকে এভাবে রেখে দেবেন। আর বন্ধুরা যখন আপনাদের ঘরে মেহমান আসবে কিংবা আপনার যখন মনটা ভালো লাগবে, ফ্রেশ লাগবে, হয়তো দুই একদিন আপনারা বেশি আমাদের পরিশ্রম করতে হবে না। এই যে দেখতে পাচ্ছেন পলিথিন, গেস্ট আসলে কিংবা মেহমান আসলে জাস্ট পলিথিনটাকে এইভাবে খুলে ফেলে দিবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পলিথিনটাকে এইভাবে খুলে দিয়ে রেখে দেবেন, তারপর আবার পলিথিনটাকে আপনারা লাগিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, আমি অনেক ফুল এইভাবে সংগ্রহ করে রেখেছি। আমার ফুলগুলো অনেক দিন হয়ে গেছে, কিন্তু একটুও ময়লাও লাগেনি, আর এতে বারবার ধুতেও হয় না। এই যে আমি আরেকটা ফুলের টব দেখাচ্ছি বন্ধু, আমি এইভাবে, এটা অনেক বড় দেখতে পাচ্ছেন, এই যে এটাকেও আমি এইভাবে সংগ্রহ করে রেখেছি। যখন গিয়ে আসবে তখন আমরা এটাকে পলিথিনটা সরিয়ে দিব কিছুক্ষণের জন্য, পরবর্তীতে আবার পলিথিনটা দিয়ে মুড়িয়ে দেব। দেখবেন এতে ফুলগুলো অনেক সুন্দর থাকে। পলিথিন ছাড়া ফুল রাখলে ভালো থাকে বন্ধুরা, দেখতে খুবই সুন্দর লাগে, কিন্তু আপনার 2 সপ্তাহের মধ্যেই দেখবেন এগুলো ধুলাবালি দিয়ে একদম নষ্ট হয়ে যায়। আর সেই নষ্ট ফুলগুলো কিন্তু দেখতে একদম ভালো লাগে না। আমার সবগুলো ফুলই বন্ধু দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সবগুলো ফুলই কিন্তু আমি এভাবে পলিথিন দিয়ে মুড়িয়ে রেখেছি। যখন আমার কোনো গেস্ট আসে কিংবা আমার যখন ভালো লাগে ফুলগুলোকে দেখতে ইচ্ছে করে, তখন আমি এভাবে ফুলগুলো পলিথিন দিয়ে সরিয়ে দিয়ে তারপরে কিছুক্ষণ রাখি, দুই একদিন রাখি। এভাবে বন্ধুরা আপনারা 1 বছর 2 বছর পর্যন্ত সংগ্রহ করতে পারবেন। মাঝে মাঝে পলিথিনটা চেঞ্জ করে দিবেন। পলিথিনে যখন অতিরিক্ত ময়লা হয়ে যায় তখন হয়তো পলিথিনটা দেখতে খারাপ লাগে, সেই ক্ষেত্রে আপনারা পলিথিন চেঞ্জ করতে পারবেন, পলিথিনটা চেঞ্জ করে দিবেন। তো ফুল পিয়াসী বোনেরা, কিংবা ভাইরা, এইভাবে যদি আপনারা ফুলগুলোকে সংগ্রহ করে রাখেন তাহলে আশা করি অবশ্যই ভালো লাগবে। ফুলগুলো অনেক দিন পর্যন্ত সুরক্ষিত থাকবে, ফুলের ডিজাইনগুলো নষ্ট হবে না। একবার ফুলগুলো ধুয়ে দেখেন, দেখবেন যে ডিজাইনে রেখেছিলেন সেই ডিজাইন কিন্তু আর নেই এবং যে সৌন্দর্য দেখে আমরা ফুলগুলো কিনেছিলাম সেই সৌন্দর্য আর থাকে না। তাই এইভাবে ফুলগুলো সংগ্রহ করে রাখুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা বেশি বেশি করে দেখবেন এবং কমেন্টস বক্সে জানিয়ে দেবেন যে আসলে আমার ভিডিওটা কেমন হয়েছে। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।